ধাপ 3, SNR ব্যবসায়িক জীবন। ব্যবসায়িক লাইফ হলো অংশীদারি আইন 1932 সিএমএক্স মার্কেটিং অ্যান্ড কো এর অধীনে নিবন্ধিত একটি অংশীদারিত্ব ব্যবস্থার একটি ইউনিট। এটি কোম্পানি নয়। এই ফার্মটি 2007 সালে তাদের পথে চলছে। ফার্মের লক্ষ্য হল ভারতীয় জনগণের অর্থনৈতিক বিকাশ, বেকার যুবকদের কাজের সুযোগ সন্ধান করা, কৃষক উন্নয়ন, মানুষের স্বাস্থ্যের সাধারণ সচেতনতা, বিভিন্ন দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণের কর্মসূচি এবং ব্যবসায়িক বৃদ্ধির দক্ষতা বৃদ্ধি, বিভিন্ন সামাজিক অর্থনৈতিক প্রবৃদ্ধি, গবেষণা প্রকল্প ইত্যাদি। SNR ব্যবসায়িক জীবন তাদের মধ্যে একটি। ফার্মটি SNR ব্যবসায়িক জীবন নামে একটি নতুন ইউনিট তৈরি করেছে। এই ইউনিট কাজ করে স্ট্যান্ড আপ গ্রোথ প্রোগ্রাম। তাই SNR ব্যবসায়িক জীবন বিভিন্ন পদে নিয়োগ পদ্ধতি একটিকে ইনকাম পদগুলির মধ্যে একটি হলো SNR business life gram panchayat marketing relationship executive officer.
হুম।
প্রত্যেক প্রকৃত ভারতীয় এই পদে আবেদন করতে পারেন। একটি ফার্মের স্থায়ী পদ। SNR business life মানুষের আয় বাড়ানোর চেষ্টা করেছে, তাই তার বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম চলছে। SNR ব্যবসায়িক জীবন মানুষের আয় বৃদ্ধি করে কীভাবে তার প্রত্যেক ভারতীয় আরও বেশি আয় করবে এবং কাজের দক্ষতা বাড়াবে, যাতে প্রত্যেক সুখী ও আরামদায়ক জীবন যাপন করতে পারে। SNR business জীবনে তাদের উপযুক্ত প্রকল্প মাধ্যমে তৈরি করতে বিভিন্ন অর্থনৈতিক পদ্ধতি, কৃষি বৃদ্ধি, শিক্ষাগত বৃদ্ধি, সামাজিক বৃদ্ধি। উন্নয়ন। SNR ব্যবসায়িক জীবন সরকারি আয় করে এবং বেসরকারি প্রতিষ্ঠানের আয়ের বাড়ায়। তাদের উপযুক্ত প্রকল্প প্রতিটি সরকারি অফিস ও বেসরকারি অফিসে অতিরিক্ত আয় এবং দক্ষতা তৈরি করে। SNR business life প্রত্যেক ব্যবসায়ীর জন্য সহায়ক। এটি তাদের অন্য অতিরিক্ত আয়ের স্কিম এবং ব্যবসায়িক জীবন ভারতীয় কৃষকদের জন্য দারুণ সুযোগ তৈরি করেছে। তাদের অর্থনৈতিক বৃদ্ধি উন্নয়নের বিভিন্ন প্রকল্প রয়েছে। SNR business life মানুষের ব্যবস্থা স্বাস্থ্যের যত্ন নিয়েও চিন্তা করেছে। এটি বিভিন্ন প্রকল্প তৈরি করে সুস্থ এবং ভালো সম্পন্ন। তাই SNR ব্যবসায়িক জীবনে দিন আপনার অতিরিক্ত আয়, সুব্যবস্থা, শিক্ষা, ভালো চাকরি, ভালো জীবন। SNR business life মানুষের দৈনন্দিন জীবন যাপনের করে, তাই নিয়ে গবেষণা করে কীভাবে মানুষের সমস্যা। ব্যবসায়িক জীবন একটি ভালো প্ল্যাটফর্ম, সেখানে পৃথিবী প্রকৃতি মানুষ জীবনে ভালো পদ্ধতি নিতে পারে। তাই অপেক্ষা না করে আমাদের সাথে যোগ দিন। SNR business life আপনাকে একটি সুন্দর জীবনযাপন আমরা সব উপায় করে একে অপরের সাথে দাঁড়ানোর। তাই SNR ব্যবসায়িক জীবন সম্পর্কে আরও কিছু জানার থাকলে অনুগ্রহ করে আনন্দ সহিত সম্পর্ক ইমেল পাঠান। নমস্কার।